কথা বলার সময় নেই আমার সময় নেই আমার দেখার সময় নেই আমার নাচার সময় নেই লাভ আমার হাসি দেওয়ার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু জ্যাঙ্ক আমার লাভ দেওয়ার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু গো আমার যাওয়ার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু কাম আমার আসার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু কিল আমার মারা সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু কিল আমার মারা সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু ইউজ মোবাইল আমার মোবাইল ফোনের সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু স্পেন্ড টাইম আমার সময় ব্যয় করার সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু কোয়ারেন উইথ ইউ আমার জাগনা করার সময় নেই আমার মার সঙ্গে ঝগড়া করার সময় নেই মাইার্স আমার বাঙালি ঝগড়া করার সময় নেই হ্যাভ মেটিভ আমার পাড়াবতির সাথে ঝগড়া করার সময় নেই ওকে থ্যাংক ইউ ভ্যি মাছ ডিস ভে ইম্পেন্ট সেটেন্স ইউ ক্যান প্র্যেক্ট লাইক দিস অ্যান্ড ওয়ান সেন্টেন্স অ্যান্ড ইউ ক্যান ইউজ লস অফ ভয়েস সো আই থিঙ্ক দ্যাট ইফ ইউ ইউজ দিস সেন্টেন্স আই ডোণ হ্যাভ টাইম আমার সময় নেই ইনশাআ আল্লাহ ইউ উইল বি বেনিফিকটেড ইউ উইল বি সাকসেস ইনশাল্লাহ ট্রাই এভ্রি টাইমস এভ্রি এভ্রি টাফ সিচুয়েশন এভ্রি টফ ডেজ ওকে আল্লাহ